হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে। অনেকদিন ব্লগ দিইনি, তা ভাবলাম যে আজকে থেকে আবার শুরু করি আমার জার্নিটা। কারণ এত সুন্দর করে তিল তিল করে তৈরি করলাম আমার চ্যানেলটাকে, তাহলে আমি বাচ্চার মতন করে বড় করছি আস্তে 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 আস্তে। যাদের চ্যানেল আছে তারা অবশ্যই জানে যে একটা মানে চ্যানেলকে বড় করা মানে কতটা কষ্টের। তা আস্তে আস্তে যখন বড় করছি সেটাকে তো আর মাঝপথে ছেড়ে দেওয়া উচিত নয়, তার জন্য ভাবলাম আবার শুরু করি। তাই আস্তে আস্তে শুরু করেছি। তা সকালবেলা থেকে উঠেই, আজকে আমার ছুটি আছে, সকাল থেকে উঠেই আমি কি কি কাজ করছি। সবার আগে হচ্ছে তোমার কাজ করা হয়ে গেছে, মানে চা করে চা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই অলরেডি কাজে বেরিয়ে গেছে। আমি এখন কোথায় যাব? আমি এখন যাব জামা টামা পরে কোথায় যাব? মেয়ে গেছিলো স্কুলে, ছোট মেয়ে স্কুলে গেছিলো। ভোরবেলা উঠে ওকে রেডি করে দিলাম। তোমাদের দাদাভাই গিয়ে ওকে ছেড়ে এসছে, বড় মেয়ে গিয়ে নিয়ে এলো। তারপর আমি কি করলাম, তার মধ্যে একটু চা বানিয়ে নিলাম, মানে বড় মেয়ে বানালো, আমি নয়। চা আর বিস্কুট খেলাম।
এই ডিউটিটা ডেলি আমারই।
এই ডিউটিটা এখন আমার বড় মেয়েরই হয়ে গেছে। তা অনেক দিন ভিডিও দিইনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, ঠিক আছে, তোমাদের কাছে। জানি না কে কতটা ভিডিও দেখো, কিন্তু আমি যে প্রত্যেক দিন দিতাম তার একটা ইয়েই আলাদা ছিল, তাই কিনা বলো? কিন্তু আবার স্টার্ট করলাম আজকে থেকে আমার জার্নিটা। কাজ করবো, অনেক কিছু চাপের জন্য না বন্ধ হয়ে গেছে শরীরের দিক থেকে, মানে একটা এডিট করা, যারা এডিট করে সবকিছু ইয়ে করে তারা তো জানোই যে আমি ওরকম পাকা এডিট করতে পারি না যদিও, কিন্তু তাও একটা এডিট করার একটা ইয়ে রয়েছে। তাও কষ্ট হলেও আমি মানে ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি, বন্ধ করলে চলবে না। তো চলো আজকে থেকে শুরু করলাম। সারাদিনটা কেমন করে কাটছে, ছুটিটা কিভাবে কাটছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন যাব আমি বাজারে। তা অনেকদিন বাজারে যাই না, মানে যা হয়নি এর মধ্যে টুকটাক করে আনছি, সবজি বাজার করা হয়েছে, আর টুকটাক করে যা যা আনছি অলরেডি সবকিছুই মানে ধরো আমি মাছ আনতে পাঠালাম, একবারে যে মাছ স্টোরেজ করে রাখতাম সেটা আর আনা হচ্ছে না অনেক দিন ধরে। তা আজকে আমি যাব, অনেক দিন বাজার করে রাখবো, কারণ মাছ বাজারটা করে রাখতে চাই, তার কারণ প্রত্যেক দিন বাজারে যাওয়া হয় না। মাছ থাকলে ফ্রিজে কি বার করে রান্না করা যায়। তখন এখন থেকে আমার মানে কাল থেকে আমার ডবল ডিউটি, হ্যাঁ কালকে থেকে ডবল ডিউটি আছে। তারপরে হচ্ছে তোমার ওর জন্য হয়ে উঠবে না, তাই কারণে আমি আজকে বাজারে গিয়ে মাছটা যা যা পাই নিয়ে আসি। তো চলো বন্ধুরা, এখানেই স্টপ করছি না, বাজারে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।
কত দিচ্ছ?
বাবা 1 কিলো দিয়ে দিচ্ছ নাকি? খাবে 20 টাকা চিংড়ি আছে। তোল তাড়াতাড়ি, ভেতর দিয়ে এগুলো তোল, ব্যাগটা ভেতর দিয়ে। কি ট্যাংরা? না ট্যাংরা সব তুলছি, কেউ নেবো না কেন? ট্যাংরা তুলো না। ও 10 টাকা, 10 টাকা, 5 টাকা। ওই চারটে দাও। এক কাটার মাছ এটা ভালো মাছ। আমাদের তো অভ্যাস, এই পমফ্লেট আমার খুব প্রিয়।
তো এই দেখো বন্ধুরা, এখন এসছে আমাদের ঘরে সোনাই। সোনাকে দিয়েছি এসব, এই যে যেগুলো আমি বানিয়েছিলাম, এই প্রদীপ, মায়ের ফোনের কভার দিয়েছি। এই দেখো সোনাই, তো দেখো তো, আর এখানে মা বাজার নিয়েও চলে এসছে।
বাজারের থেকে কি কি মাছ এনেছে একটু দেখাও বন্ধুদেরকে।
হ্যাঁ চলো দেখাচ্ছি বন্ধুরা, চলো।
এই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর কাচকি, এটা একটা এমনি চুনো মাছ এনেছি, আবার কাচকি চুনোও নিয়ে এসেছি। এই দেখো কাচকি চুনো, দেখেছো? তোমরা কে কে খাও বলবে। আর এদিকে নিয়ে এসেছি ভেটকি মাছ, ভেটকি মাছও এনেছি, ভেটকি মাছের তেল এনেছি, আবার কাটাও এনেছি। এই দেখো, দেখেছো ভেটকি মাছ? আমাদের ঘরে ভেটকি মাছ মিষ্টু বাদ দিয়ে সবাই ভালোবাসে। আর তেলটা এনেছি আজকে, তেল দিয়ে বেগুন দিয়ে করব। আর কি কি মাছ এনেছি দেখাচ্ছি তোমাদেরকে। আর এনেছি তোমার এই দেখো কাতলা মাছ, দেখেছো কত বড় বড় সাইজের কাতলা, দেখতে পাচ্ছ তোমরা কাতলা? এই দেখো। হ্যাঁ
এ দুটো নিয়ে এসছি, হবে না বড় কিছু আনবো,
হ্যাঁ, ওই দুটোতে হয়ে যাবে, আপাতত হয়ে যাবে।
তো এই দেখো কত কিছু
ও হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এইদিকে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে দুই মেয়েরা, দাও বন্ধ হচ্ছে না,
চিংড়ি, না না পমফ্রেট নাকি কি রয়েছে দেখো, আমি ভুলে গেছি কি রয়েছে।
দাও হ্যাঁ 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 পমপ্লেটই। এই দেখো ওরা মেয়েরা কেউ খায় না, তাও আমি আর তোমার দাদা খাবো বলে এই যে পমফ্লেট মাছও এনেছি। বুঝতে পারছো? পমফ্লেটগুলো বড় বড় কত, এই দেখো চারটে নিয়ে এসেছি। আমার তো পমফ্লেট মাছ বিশাল প্রিয়। এই দেখো 4 পিস পমফ্লেট, 700 টাকা কিলো নিল পমফ্লেটগুলো।
তুমি তাড়াতাড়ি করো।
ভাবো তাহলে, আমি বললাম কম নাও একটু, বলার পর 650 টাকা নিল। তা আজকে রান্না করবো মাছের তেল, আর করব তোমার মাছের তেল করব, ভেটকি মাছের তেল, আর ভেটকি মাছটা করব।
তেলে ঝালে, ঠিক আছে।
আর এদিকে মা চা খাচ্ছে।
একটু একটু ও আবার ছোট মেয়ে আবার ভেটকি মাছ খায় না বলে ওর জন্য একটু চিংড়ি মাছের ঝাল করব, আর একটু কাচকি চুনোর ঝাল করব ভাবছি, কারণ কালকে আছে আমার ডবল ডিউটি, না করে রাখলে না মেয়েরা কিছু খাবেই না, ওর জন্য।
তো এই দেখো আমার গোপাল সোনা কি করছে এখন। আমার গোপাল সোনাকে একটু দেখাই। এ দেখো প্লাস্টিকের গ্লাস পেয়েছে, ওটাই খেলছে ও নিয়ে, প্রদীপ টদীপ নিয়ে যে প্রদীপ। আর প্রদীপ কই? ওই দেখো ওইদিকে রেখেছে প্রদীপ। আর মানে এদিকে খেল, ওগুলো পড়ে যাবে ওদিকে। এদিকে আসো, এদিকে খেল সোনা। চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে আবার।
তো দেখো আমি কি কি করছি, আমি কি কি করছি বলো তো। আজকে আমি করবো কাচকি চুনোটা করবো না, কারণ বেলা হয়ে গেছে। এখন কটা বাজে জানো? কটা বাজে রে মিষ্টু দেখ তো।
দেখি
হায় রে, কটা বাজে দেখে নি, দাঁড়া। 12:30 বেজে গেল। আজকে বাজার করে এই এসে গুছাতে গুছাতে সময় চলে যাবে, না বাজার না করে ইয়ে করে যেতে হয়, তাই খেতে খেতে 3টে 4টে বেজে যাবে। 3টে তো বাজবেই। তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ তাড়াতাড়ি না করলে হবে না। এই মাছের তেল আবার ইয়ে মোটামুটি আমাকে একটুখানি আমি একটু গুছিয়ে নিলে মিষ্টিসা, তাহলে আমার একটুখানি মানে ঝটপট রান্না করে নেবো। শুধু মশলাটা মিক্সচারে করবো আর বসাবো। একটু আসতে হবে এদিকে বাবাই,
কেন মা?
হেল্পিং, আমার helping hand.
হ্যাঁ।
What happened?
What happens একটু কাটেন, কাটা কাট।
ও মামা আমি আলু কে ছুলে দিচ্ছি তা, আমি আলু ছুলে দিচ্ছি।
আলু ছুলতে হবে না, ওপরে যে আলুটাকে নিচ্ছিস দেখ।
আরে ওই আলুটাকে ও দেখ,
আমার বোনের ছেলে এসছে বুঝলে তো। তা তোমাদের সাথে তো আমার বোনের ছেলের এর আগে মানে মানে পরিচয় হয়েছেই।
আমি দেখ, যা ওপরে ওকে দেখ, ওকে ওপরে দেখ,
দাঁড়াও
ওকে দিয়ে দেবো এক্ষুনি।
এখনই এমনি করে দিয়ে দেবো।
মিষ্টু, মিষ্টু ওকে দেখতে বলেছি আমি, তোমাকে কাজ করতে বলিনি, কারণ ওকে দেখা হয়েছে সেই মুখে ভাতে তোমাদের সাথে।
আমি কাজ করবো। মা শুনছি, এটা শুনছি।
তারপর পুজোর সময় তো আর কোনো ব্লগ করা হয়নি বুঝলে তো।
আমি ওখানে আলুটা দিচ্ছি, তুই এখানে বস, ওকে দেখ, আমি আলুটা দিয়ে আসছি।
হ্যাঁ আসছে দিদি, যা তুই আসছে।
মাথা গরম হয় না, একদম রক্ত রক্ত বাঁধিয়ে দেবো।
বাবা বনে বনে রক্তারক্তি হয়ে যাবে তাহলে ভাবো কি অবস্থা। 10 বছরের ছোট বড় কেউ বলবে বলো?
মা
তা এতদিন পরে ব্লগ করার পর মানে মানে মাঝে মাঝে দিয়ে আবার ক্যামেরা অন করতে হচ্ছে, আমি ভুলেই যাচ্ছি। কিন্তু আমার ছোট মেয়ে বড় মেয়ে ওরা ঠিক মনে করে রেখে দিয়েছে, কারণ চ্যানেলটাকে আমি কেন, আমার মেয়ে, দুই মেয়ে, আমার বর সবাই ভালোবাসে চ্যানেলটাকে, বুঝলে তো।
সোনাই এদিকে যা।
ওই জন্য চ্যানেলটাকে ভালোবাসে বলে তো চ্যানেলকে শুধু ভালোবাসে না, তোমাদেরও ভালোবাসে। তোমাদের যদি ভালো না বাসি তাহলে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তো করবো, তাই তো? তোমাদেরকেই ভালোবাসি বলে তো, আমার পরিবারটাকে ভালোবাসি বলে তো ভিডিওটা করা, তাই তো? তা এতদিন পরে তোমাদের ভিডিওটা পেয়ে কেমন লাগছে প্লিজ জানিও। কথা বলছি বাবান, ঠিক আছে? কিন্তু আমার চ্যানেলের নাম ওই 2000 কত যেন হয়ে রয়েছে, হচ্ছে না। কপিরাইট পড়েছিলাম, কপিরাইটটা তুলে নিলাম, তবুও কেন জানি না হচ্ছে না। কি করে যে ঠিক হবে I don't know. এবার কাউকে দেখাতে হবে। আমার না একটু আইডিয়া, এগুলোর প্রতি আইডিয়াটা নেই, বুঝলে তো, ওর জন্যই। তো দেখা যাক কি হয়। অ্যাকচুয়ালি আমার ডাউন খেয়ে গেছে কখন থেকে জানো? 1 বছর আগে থেকে, যখন আমার মা মারা গেল, তখন আমার মানে টানা 15 দিন আমি তোমাদেরকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তখন মনোমানসিকতা ভালো ছিল না, আর কোনো ভিডিও আপলোড প্রায় 15 দিন কেন 20-25 দিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তা কি দর্শক বন্ধুরা সারাক্ষণ আমার একজন হলেও বা দুজন হলেও বা যারা যারা ভিডিও দেখে তারা তারা মোটামুটি ভিডিও প্রত্যেক দিন দেখার চেষ্টা করে। 15-20 দিন গ্যাপ, সেটা তো মানুষের একটা কিন্তু কিন্তু ব্যাপার থাকে। তখন থেকেই আমার চ্যানেলটা একটু ডাউন খেয়ে গেছে, কিন্তু কিছু করার নেই বলো। সেই পরিস্থিতিতে কি মানুষের মস্তিষ্ক ঠিক ঠিক থাকে বলো, তোমরাই বলো। অনেকে এইগুলোই আবার চ্যানেল তুলে ধরে যে এই যে কেউ মানে মারা গেলে বা ইয়ে করলে, কিন্তু আমার ঠিক পোষায়নি, করতে ইচ্ছাও হয়নি। মন মেজাজ ভীষণ রকম খারাপ ছিল, মা বলে কথা, অন্য কেউ না, যার জন্য জীবন দেখেছি সেই নেই পৃথিবীতে। তো তখন কি ইচ্ছা হয় ভিডিও তুলে রাখতে, তাই না বলো?
এতক্ষণ রেখে রেখে খাচ্ছি পুরো জলের
আর চলো আমি সবজিগুলো কেটে নিই, মানে মাছের তেল করব বলে বেগুনটা কেটে নিই। তোমাদের দাদাভাইয়ের তো ফেভারিট আইটেম মাছের তেল, পেলে দেখবে আজকে কাজ থেকে আসার পর মাছের তেল হয়েছে শুনে বিশাল খুশি হবে, বিশাল লেভেলের। ও খুব ভালোবাসে। আর দেখবে ঘরের বাচ্চা বলো স্বামী বলো, যে যেটা ভালোবাসে তাকে সেই জিনিসগুলো করে রান্না করে দেওয়ার মজাটাই আলাদা। সেটার মতন সুখ আর পৃথিবীতে নেই আমার মনে হয়। তা চলো আমি রান্না বান্না করে নিই, রান্না করার সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো ঝটপট করে রান্না করে নিই। আমার মিষ্টু ওটা কি খুলে নিলে?
কি
ও থেকে থেকে থামস আপ আছে, থেকে থেকে খাচ্ছে। বলো ঠান্ডা লেগে গেলে কি হবে বন্ধুরা, বলো বলো, তোমরাই বলো, তোমরাই এবার বলবে। যা ক্যামেরাটা পড়ে গেল, যে দেখো পড়ে মানে ঠান্ডা লেগে গেল, হ্যানা ত্যানা।
এ দেখো
ঠান্ডা লেগে গেলে কি হবে বলো, তোমরাই বলো।
মা, এ দেখো মা গো,
মোনা ঠান্ডা। ওকে চলো পরে আসছি। বসিয়েছি, বেগুন এখনো দিইনি, কারণ বেগুন দিলে তো ছিটকে যাবে, পরে খুঁজে পাওয়া যাবে না। ওগুলো মশলা কষিয়ে পরে বেগুন দেবো। আর এদিকে তোজোর মাংস বসিয়েছি, মাছ ধুয়ে নিয়েছি, বেগুন এই যে চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করবো, ছোটো মেয়ে খায় না।
কি
আর বিকেলে করবো আলুর দম, আলুগুলোকে হালকা সেদ্ধ করে নিয়েছি। তো চলো পরে আসছি। বললাম না তোমাদেরকে ভেটকি মাছ নিয়ে এসেছি, ভেটকি মাছগুলোকে এখন নুন আর হলুদ দিয়ে ঝটপট করে মাখিয়ে নেবো, ঠিক আছে? নুন হলুদটাকে মাখিয়ে নিই, ঠিক আছে? এই যে ঝমঝম করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। তার আগে তেলের তরকারিটা হচ্ছে, আর এদিকে তোজোর মাংসটা হচ্ছে। কটা বাজে জানো? 1:30 বাজে। এক হাতে কেটে বেটে রান্না করতে গেলে এই এক সমস্যা। কালকে আছে ডবল ডিউটি। চলো পরে আসছি। মশলা কষানো হচ্ছে, ভেটকি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে ছোটো মেয়ে চিংড়ি মাছ আলু দিয়ে করেছি, একটু ধনে পাতা দেবো। 2টো বেজে গেছে আজকে রান্না করতে। চলো পরে আসছি, স্নান করবো, খাওয়ার টাইমে আবার গিয়ে দেখা হবে, ঠিক আছে? চলো টাটা। তেল পড়াটা দেখে কাছ থেকে এসে কেমন মজা হচ্ছে বলো? আমি তো বললাম
আমি তো প্রথমে ভাবলাম যে আমি বলেছিলাম যে ও, আমি যখন কাজে ছিলাম, আমি যখন কাজে ছিলাম তখন বলছিল বাজার যাবে।
কি হলো,
তা আমার একটু ছুরি মাছ একটু ভালো লাগে, তা বললাম ছুরি মাছ নিয়ে আসবে।
চিংড়ি মাছ পাইনি
তো এসে দেখি ভেটকি মাছ করেছে বাবু। তো করেছে ভালো কথা, আর কি করেছে জানি না। ওই ছুটকি আমার ছোটো মেয়ে সাইডে শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে বলছে, কি করেছে জানো তোমার জন্যে বাবা, কি করেছে। ছুটকিও জানে আমি ভালোবাসি। এখানে সব ফ্যামিলি, একটা
না, রান্না করতে করতে বলে দিয়েছে,
না, ও সারপ্রাইজটা সারপ্রাইজ দিতে দেবে না, পেট খালি।
ফ্যামিলির ছেলেগুলো ভালো, ঠিক আছে।
বাবাকে আগে বলে সারপ্রাইজ
এক একটা ফ্যামিলির মেম্বাররা আমার খাওয়া কি খাওয়া পছন্দ করি এখানে জানে।
কথা বলবে না,
তো বলে দিই যে তেল পোটা করেছে। তেল পোটা মানে মাছের যে তেল হয় না, ওই তেল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে খুব কষা কষা করে খুব সুন্দর করে আমার ওয়াইফ।
জানে বন্ধুরা, দেখিয়েছি
হ্যাঁ,
বাবা।
সেই খাচ্ছি, ব্যাপক লাগছে। শুধু তেল পোটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিলাম, আর একটুখানি রেখেছি ওই মাছটা দিয়ে খাবো বলে।
ভেটকি মাছটা দেখা
খুব সুন্দর হয়েছে।
তিলে ঝালে।
তোমরা এখন ওই যে
আর ছোট মেয়ের জন্য এই যে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি খাচ্ছ, দেখি তো তোমারটা। মিষ্টু, তুই ভাতটা কম খাচ্ছিস আর ফোনটা দেখছিস। রাখো, টাটা বন্ধুরা।
টাটা।
এই দেখো আমি চা করতে বলেছি, দুজনেই দৌড়াচ্ছে চা করতে।
যা ওই ঘরে যা, টিভি আমি বন্ধ করে দিলে
দেখেছো? দেখো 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 দেখো, সারাক্ষণ লড়াই ঝগড়া, ভালো লাগে না আর ভালো লাগে না। ছোট মেয়েটারও বেশি জ্বালায় দেখছি। আমি একটু শুয়ে আছি, কিছুতেই শুতে দিচ্ছে না, তার মধ্যে তোজোটা। মনের দুঃখের কথা আর কি বলবো বলো। শুয়ে আছি চুপ করে, আজকে আমার ছুটি তো, তাই শুয়ে আছি। আরেকজনকে দেখো না, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। সারা দুপুর ঘুমালো না, সারাটা দুপুর ঘুমালো না। সকালবেলা স্কুলে গেছে, হট করে ফোন এসে গেছে তো, তারপর কথা বলতে বলতে আর কথা বলা হলো না। সারাটা দুপুর ঘুমালো না মেয়েটা, এখন সারা দুপুর জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে এখন করতে বসেছে তোমার এই দেখো রং, দেখতে পাবে তোমরা? দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আর বড় মেয়ে গেছে তোমার চা করতে। ছুটি থাকলে কি হবে, কাজকর্ম করেই সময় কেটে যায়। সবাই ঠেকুয়া খেয়েছি না, গালে লেগে রয়েছে। ওই আমাদের পাশে একটা কাকু আর কাকিমা রয়েছে, তারা মানে যবে থেকে ধরো আমাদের জ্ঞান হয়েছে তবে থেকে মানে ছট পুজো করা দেখি ওদেরকে, আর তবে থেকে দেখি আমরা ছট পুজোর প্রসাদ পাবোই তাদের কাছ থেকে। তা যাই হোক, ঠাকুরের প্রসাদ একটুখানি পেলেই যথেষ্ট। আর তোমার এই দেখো মেয়ে কি করছে, ভুলে যাবো আবার। সারাদিন এই আঁকা নিয়ে ব্যস্ত থাকে, এইটা বানাবে সেটা বানাবে, সে করুক, পড়াশোনাটা বজায় রেখে যা করে করুক, আমার কাছে ওটাই কথা। ওর দিদিমণি আসবে সন্ধ্যে 7টার সময়, আমার পিসির বাড়িতে পড়তে যাবে, তাই একটু সময় পেয়েছে এখন এঁকে নিচ্ছে। সারাদিন ছুটি থাকলে এই কাজ কর্ম হ্যানা ত্যানা এদের পিছনে চেল্লানো তো রয়েছেই, এই করে কেটেই যায় সময়। আর মেয়ে গেছে এখন চা বানাতে, তোমাদের দাদাভাই গেছে ওই ঘরে ঘুমাতে। কারণ এই ঘরে চেঁচামেচি হবে, সকালেও কাজে গেছে, ঘুমাতে পারবে না। রাত থেকে আমি বললাম ওই ঘরে গিয়ে শুয়ে পড়ো, নিলিবিলিতে শুতে পারবে। তা এক গাদা জলের বোতল, জার এগুলো সব ভরে রাখলাম, কারণ কালকে তো ডবল ডিউটি করে আসবো, পরশু দিন আবার সারাদিন কতক্ষণের নাম করে আবার হসপিটালে কাটাতে হবে, তাই তো। শ্বশুরের অপারেশন বলে কথা, তোমরা তো জানো না, শ্বশুরের অপারেশন হবে পাইলসের, তার জন্য কাল বাদে পরশু দিন, কালকে ডবল করব ডিউটি, আর পরশু দিনকার আমি হসপিটালেই কাটাবো। তা তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, সব কিছু দেখাবো। আশা করি তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আর সারাদিনটা কেমন যাচ্ছে সঙ্গে তো আছোই, এতদিন পরে ব্লগ দিচ্ছি বলে কথা, সঙ্গে থেকো, সাথে থেকো। চলো পরে আসছি, চা আনলে আবার তোমাদেরকে দেখাবো চায়ের কালারটা কেমন হয়েছে। আর খেতে তো দুর্দান্তই হয়, কারণ আমার মেয়ের হাতের চা দারুণ হয়। মেয়ের হাতের চা বলে না, মেয়েকে আমি কোনোদিনও হাতে ধরে কোনো কিছু শেখাইনি। যেমন নাচতেও পারে তেমন গাইতেও পারে, এমন আঁকাতেও মানে ঠিকঠাকই আছে, পড়াশোনাও মোটামুটি ঠিক আছে, বাজার দোকান করতে দিলেও করে আসে, রান্না করতে দিলেও নিজের মতন করে। আমি কিছু হাতে ধরে শেখাইনি মোটামুটি। ঘর গোছাতে বলো, ওটাতে একটুখানি কম ইয়ে করে, ঘর গোছানো ওগুলো পছন্দ মানে অত ধৈর্য ধরে করতে পারে না, কিন্তু ঘর গোছাতে যা যেটা যখন বলবো তখন সবই করে রাখে। দুই মেয়ে, বড় মেয়ে তো এইগুলো সব বাজার দোকান, কোনোদিন ধরো বাজার করতে পারলাম না, যে দৌড়ে দৌড়ে গিয়ে এটা নিয়ে আসে এটা নিয়ে আসে। সেদিনকার যেমন আমি ছিলাম না, বেগুন নিয়ে এসে বেগুন পোড়া করে বসে রয়েছে, বলছে মা বেগুন পোড়া করেছি। তো এটাই হচ্ছে কথা যে মানে আমি হাতে ধরে বাচ্চাদের কোনো কিছু মেয়েদের শেখাইনি, এটা পরিস্থিতির চাপে বলো আর যাই বলো শিখে গেছে। পরিস্থিতি না, নিজের ইচ্ছা থাকলেও শেখাটা দরকার। আমি তো ঘরে থাকলে রান্না বান্না করতে দিতে চাই না, সে জোর করে করে করবে। আমি করি না মা, আমাকে দাও না দাও না, না আমাকে, আমি আছি যখন করি, যখন না থাকি ডবল ডিউটি করি তখন তুই তো করিস। ওর জন্য এটাই হচ্ছে কথা। মেয়ে হলে হয় না, মেয়ে ভাগ্য করে পেতে হয়, তাই না? আমার দুটো মেয়েই লক্ষ্মী। বকাঝকা করি, কারণ দুষ্টুমি করলে কিছু করলে তো বকাঝকা মা বাবাই করবে, তাই না? তারপরে তাদেরকে ভালোবাসা এক তিলও কম রাখি না। তো চলো অনেক বক বক করে নিলাম। বড় মেয়ে এক্ষুনি পড়তে যাবে গিয়ে স্যারের কাছে, তা ছোট মেয়েও আবার 7টার সময় পড়তে চলে যাবে। আমি আর তোমার দাদাভাই বুড়ো বুড়ি থাকবো। আর বুড়ো বুড়ির কি গল্প বলো, আর আমার তো জোসনা থাকবে। তো চলো পরে আসছে। আজকে সন্ধ্যাবেলা ভাবছি একটু মুড়ি মেখে খাবো, কারণ অনেকদিন মুড়ি মাখা খাই না। রোল চাউমিন হ্যানা ত্যানা এগুলো তো অনেক তেলের জিনিস খেয়েছি না আজকে, তেলের তরকারি, তারপর তোমার এই ভেটকি মাছটা অসাধারণ ছিল খেতে, অসাধারণ স্বাদ। ওর জন্য ভাবলাম ভেটকি মাছটা মানে এগুলো সব মানে তেলে ঝালে রান্না হয়েছে, তা সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি মাখা খাবো। তো চলো বন্ধুরা পরে আসছি, টাটা।
মেয়ের হাতে চা কেমন হয়েছে খাইয়া বলুন। মেয়ের হাতে চা তো ভালোই হয়, আবার একটু পরে পড়া আছে। এই চা, এই বিস্কুটটা দিয়ে তোরে দুজনের 2 কাপ চা, কারণ ছোট মেয়ে খাবে না এই কারণে।
এনে দে রেশমি চুড়ি উইরা গেল বাকি।
পরে আসছি বন্ধুরা, চাটা খেয়ে নিই, গরম গরম চা বলে কথা। চলো টাটা। এক সেকেন্ডের মধ্যে দেখো কি সুন্দর পেন্সিল দিয়ে, ওর কিন্তু পেন্সিল এখনো স্কেচ আসেনি, দেখো নিজে থেকে কি সুন্দর স্কেচ করেছে, দেখো শুধু পেন্সিল দিয়ে। হাতটা সরা বাবা, দেখো এত সুন্দর করেছে আমার সোনাটা, মানে কি বলবো।
দারুণ হয়েছে।
দেখ মনা কি সুন্দর পেন্সিল দিয়ে স্কেচ করেছে, দেখ একা একা একা।
ও ওয়াও,
দেখ করিস না, কপিরাইট আসবে। দেখো না, এনে চাটা খা বাবা।
কি চা খাও? চা রেখে দাও, মিনিমানি দাঁড়িয়ে আছে।
হায় রে, মিনি আসছে আমার বোন। তো চা খাওয়ার মজাটাই আলাদা। তাহলে তুই চাটা খেয়ে নে।
আমি খাবো না।
চিনি কম হয়েছে, একদমই চিনি খাই না, মানে অল্প খাই, তার মধ্যে আরো দেয়নি বাবু। চাটা পিকে যা,
মাম।
थोड़ा सा चाय लेके आया है, थोड़ा सा पी के जाओ। আর ইয়ে দেবা জাটাকে বল দো। এই যে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ি বলছি, আমার পিসির বাড়িতে এসেছি, আমার এই সোনাটার কাছে। দেখো, এই দেখো আমার বাবানটার কাছে। অনেকক্ষণ এসছি, তোমাদের কাছে তো ক্যামেরা অন করিনি, আমার এই সোনাটার কাছে এসছি, আমার ভালো লাগে এই টিক্কি ধরে নাড়াতে। কালকে তো আবার ডবল ডিউটি, আসতে পারবো না এই কারণে। আমার বোনও এসেছিল একটু ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। তো চলো বন্ধুরা, তোমাদের কাছে একটু আপডেট দিতে এলাম, পরে আবার আসবো। টাটা। এই দেখো, এই দেখো চুমু খাচ্ছে, চুমু খা, চুমু খা, চুমু খা সোনা।
মামি মামি মামি।
দাঁড়া না, চুমু খাচ্ছে, চুমু খা, চুমু খাও। তো দেখো বন্ধুরা, আমরা রাত মানে পিসির বাড়ি থেকে আসতে আসতে আজকে 9:30 9:45 বেজে গেল। তা কি করব এখন, মেয়ে রাত সকালবেলা ভাত আছে, ভাত তো বেশি করে রেখেছিলাম, তা আবার এখন গরম করে নিয়ে এলাম ভাতটা, তরকারি টরকারি সবই গরম করে নিয়ে এসেছি। আর জেঠি দিয়েছে একটু ঠাকুরের প্রসাদ, আমার বোন নিয়ে এসেছিলো মা কালীর প্রসাদ, তো ওইটা খাবো। আর এই যে ভাত তরকারি যা আছে সেটা খাবো। সকালবেলা আবার আছে মর্নিং ডিউটি, ওর আছে স্কুল। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে সকালে আবার দেখা হবে নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা মন নিয়ে। তো চলো বন্ধুরা, tata, good night, good night বলে দাও।
Good night.